Dear student, welcome to my channel The Bong Science. দেখো, আজকে আমরা আলোচনা করব Class nine পরিমাপের অধ্যায়ের পঞ্চম পার্ট নিয়ে। এর আগের পার্টগুলো অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি, সেইগুলো ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারো। দেখো, আজকে আমরা আলোচনা করব পরিমাপের যন্ত্র। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো, আমরা যে ভৌত রাশিগুলো নিয়ে আলোচনা করেছি সেই ভৌত রাশিগুলোর কিন্তু পরিমাপ করার যন্ত্র আছে, সেগুলো আমাদের জানতে হবে। তোমাদের সিলেবাসে বিশেষ কিছু রাশি আছে এবং তাদের যন্ত্র নিয়ে আলোচনা করা হয়েছে, সেইগুলোই আমরা এখানে বলবো। দেখো, প্রথমে দৈর্ঘ্য পরিমাপের যন্ত্র। দেখো, দৈর্ঘ্য পরিমাপের যন্ত্রগুলো কী কী? সাধারণ scale, metre scale, vernier scale আর স্ক্রুগেজ। দেখো, স্ক্রুগেজ। ভর পরিমাপের যন্ত্র কি? সাধারণ তুলা যন্ত্র। সময় পরিমাপের যন্ত্র হাত ঘড়ি, দেয়াল ঘড়ি, ডিজিটাল ঘড়ি, স্টপ ওয়াচ, সিজিয়াম ঘড়ি, মেট্রোনাম। এগুলো নিয়ে কিন্তু আমরা পরে বিস্তারিত আলোচনা করব। ওজন পরিমাপের যন্ত্র স্প্রিং তুলে যন্ত্র। আয়তন পরিমাপের যন্ত্র কঠিন পদার্থের আয়তন পরিমাপের যন্ত্র আমরা সাধারণ স্কেল দিয়ে করতে পারি বা ফিতা দিয়ে করতে পারি। আর তলের আয়তন মাপার যন্ত্র হচ্ছে মাপনী চোঙ। আর ক্ষেত্রফল পরিমাপের যন্ত্র, অসম আকৃতির যদি বস্তুর ক্ষেত্রফল হয় তাহলে আমরা গ্রাফ পেপারের সাহায্যে কিন্তু পরিমাপ করতে পারি। এবার প্রত্যেকটা যন্ত্র নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করে নেব দৈর্ঘ্য পরিমাপ। দেখো, দৈর্ঘ্য পরিমাপ করতে আমরা সাধারণ স্কেল ব্যবহার করি। সাধারণ স্কেল যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো বারো সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার এগুলো হতে পারে। সাধারণ স্কেল বিভিন্ন রকম হয়, মিটার স্কেল, সেন্টিমিটার স্কেল, ঠিক আছে। প্রথমে আমরা দেখে নেব সেন্টিমিটার স্কেল। দেখো, সেন্টিমিটার স্কেলে এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার করে বারো সেন্টিমিটার অথবা তিরিশ সেন্টিমিটারের স্কেলগুলো আমরা দেখতে পাই। এবার দেখো, এই জিরো থেকে এক সেন্টিমিটারের মধ্যে কিন্তু দশটা ঘর থাকে, আর প্রত্যেক ঘরের মান কত হবে? দেখো, প্রত্যেক ঘরের মান হচ্ছে এক মিলিমিটার, এটা তোমরা জানো। এবার দৈর্ঘ্য পরিমাপ করতে আমরা যে সাধারণ স্কেল ব্যবহার করি তার লঘিষ্ঠ ধ্রুবক কী? দেখো, লঘিষ্ঠ ধ্রুবক কাকে বলে? দেখো, কোনো স্কেলের সাহায্যে ন্যূনতম যে পরিমাপ আমরা পাই, সবচেয়ে কম যে পরিমাপ পাই তাকে ওই স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক বলে। সাধারণ স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত? সবচেয়ে কম কত মাপতে পারি বা একটা ঘরের মান কত? এক মিলিমিটার বা জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। এটা মনে রাখতে হবে তোমাদের পরীক্ষা পরে। এবার আমরা দেখে নেবো যে মিটার স্কেল। মিটার স্কেল মানে তার সর্বোচ্চ পার্ট থাকবে হচ্ছে এক মিটার, মানে একশো সেন্টিমিটার। এটাও সাধারণ স্কেল। এর লঘিষ্ঠ ধ্রুবক একই, এক মিলিমিটার অথবা জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। এবার আমরা দেখে নেব লম্বণ ভুল। লম্বণ ভুলটা কি? ধরো কোনো স্কেলে আমরা স্কেলের সাহায্যে আমরা কোনো দৈর্ঘ্য মাপছি, সেই দৈর্ঘ্য মাপার জন্য আমাদের কী ভুল হতে পারে? অনেক সময় দেখবে তোমরা কোনো পাড় নেওয়ার সময় তোমাদের চোখ স্কেলের পাটবিন্দুর সঙ্গে লম্ব হয়ে থাকে না, অনেকে হেলে পাড় নিতে পছন্দ করো, কিন্তু পাটবিন্দুর সঙ্গে ধরো এ বি একটা সরলরেখা মাপবে, বি বিন্দুটা, এই যে বি বিন্দুটা, এটা যদি তোমার চোখের সঙ্গে লম্বভাবে না থাকে তখন পাড় নিতে অসুবিধা হয়। দেখো, লম্বণ ভুল কাকে বলবো? আমরা যখন কোনো স্কেলের পাড় নিই, আমাদের চোখ স্কেলের পাটবিন্দুর সঙ্গে লম্বভাবে না থেকে হেলানো অবস্থায় থাকে, এতে পাড় নিতে যে ভুল হয় তাকে লম্বণ ভুল বলবো। তো তোমার চোখটা সবসময় কি এই পাটবিন্দুর সঙ্গে কী থাকবে? লম্ব হবে। কিন্তু যদি হেলানো অবস্থায় থাকে, ধরো চোখ এখানে আছে অথবা এখানে আছে, তখন পাড় নিতে কী হবে? ভুল হবে। এই ভুলকে আমরা কি বলবো? লম্বন ভুল। তাহলে আমরা চোখকে কিন্তু হেলানো অবস্থায় রাখবো না, সবসময় পাটবিন্দুর সঙ্গে লম্বভাবে রাখবো, ফলে পাড় নিতে কোনো ভুল হবে না।
দেখো এখানে একটা ব্যাখ্যা করে দেওয়া আছে। ধরো আমরা একটা দৈর্ঘ্য মাপছি পাঁচ সেন্টিমিটার, তাহলে পাঁচ সেন্টিমিটার ওই যে দৈর্ঘ্য মাপছি, স্কেলটা প্রথমে রাখলাম জিরোতে, এবার পাঁচ, এই যে পাঁচ, পাঁচের দাগে যে আমরা দাগ দেবো, যদি চোখটা আমাদের হেলানো অবস্থায় না থাকে তাহলে যে ভুল হবে, আমাদের ভুল হতে পারে যে আমাদের চোখটা পাঁচ সেন্টিমিটার না থেকে ফোর পয়েন্ট নাইন সেন্টিমিটার হতে পারে, অথবা আরটা এক, এক ঘর পরে চলে যেতে পারে, মানে ফাইভ পয়েন্ট ওয়ান সেন্টিমিটার হতে পারে। তাহলে এখানে ত্রুটি কত হচ্ছে? Zero point one centimetre. পাঁচ সেন্টিমিটার হওয়ার কথা, এক কম হচ্ছে অথবা এক বেশি হচ্ছে। তাহলে এখানে যে ত্রুটি হচ্ছে দেখো, আমরা পাঁচ সেন্টিমিটার পরিবর্তে কী পাচ্ছি? Five plus minus zero point one এটা পাচ্ছি। তাহলে এটা হচ্ছে ত্রুটি। শতকরা ত্রুটি কত হচ্ছে দেখো, আমরা পাঁচ সেন্টিমিটার মাপছি আর ত্রুটি কত হচ্ছে? Zero point one centimetre. তাহলে নিচে পাঁচ ওপরে জিরো পয়েন্ট ওয়ান, শতকরা মানে একশো দিয়ে গুণ, তাহলে আমরা ত্রুটি পাচ্ছি শতকরা ত্রুটি টু পার্সেন্ট। এবার আমরা চলে যাবো ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেল হচ্ছে সেই স্কেল যে স্কেলে আমরা আরও সূক্ষ্মভাবে পরিমাপ করতে পারি, মানে সাধারণ স্কেল পরিমাপ করতে গেলে ত্রুটি দেখা যায়, সুতরাং আমরা ভার্নিয়ার স্কেল ব্যবহার করব যে স্কেলে ত্রুটিটা অনেক কম হবে। এরকম একটা সাধারণ স্কেল থাকে। ভার্নিয়ার স্কেলটা কি? একটা সাধারণ স্কেল থাকে, আমরা যে সাধারণ স্কেল ব্যবহার করি, যেরকম জিরো ওয়ান টু এরকম থাকে, থ্রি ফোর এরকম থাকে, আর ওপরে একটা স্কেল থাকে যে স্কেলটা এই সাধারণ স্কেলের ওপরে চলাফেরা করতে পারে, আর এর মধ্যে থাকে দশটা ঘর, একটা দুটো তিনটে করে দশটা ঘর থাকে। এই যে দশটা ঘর, এই দশটা ঘর কি ওই জিরো আর ওয়ান এর মধ্যে কিন্তু যে কোনো একটাতে মিলে যেতে পারে। তাহলে সেইভাবে এরকম যখন আমরা এরকম এদিক ওদিক করব, এই যে দশটা ঘর আছে জিরো আর এক সেন্টিমিটার মাঝে, সেই দশটা ঘরের মধ্যে এই যে উপরে যে ভার্নিয়ার স্কেল আছে একটা ঘরে কি হুবহু মিলে যাবে, সেই পার্টটা কি আমরা নেব। এই যে দশটা ঘরের মধ্যে, এর মধ্যে যে দশটা ঘর আছে, দশটা ঘর আছে, সেই দশটা ঘর জিরো আর ওয়ানের মধ্যে একটা ঘরে কীভাবে মিলে যাবে সেই পার্টটা আমরা নেব। এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত? দেখো ধরো আমরা জানি যে সাধারণ স্কেলের যে একটা ঘর হচ্ছে ওয়ান মিলিমিটার বা জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। লঘিষ্ঠ ধ্রুবক কী করে বের করবো? দেখো টোটাল হচ্ছে দশটা ঘর, আর সাধারণ স্কেলের আর ভার্নিয়ার স্কেলের এই যে এই অংশটা দশটা ঘর আছে, আর প্রত্যেকটা ঘরের মান কত? জিরো পয়েন্ট ওয়ান কি সেন্টিমিটার। তাহলে ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত হবে? একটা ঘরের মান কত হবে? Zero point zero one centimetre. মানে এই যে জিরো আর ওয়ান এর মধ্যে দশটা ঘর আছে, প্রত্যেকটা ঘরের মান ওয়ান মিলিমিটার, এই দশটা ঘরের দশ ভাগের এক ভাগ কিন্তু পরিমাপ করতে পারবে ভার্নিয়ার স্কেল। মানে বুঝতে পেরেছো, আমরা সাধারণ স্কেলে সবচেয়ে কম পরিমাপ করতে পারি কত? Zero point one centimetre. Vernier scale কী করতে পারে? জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটারের দশ ভাগের এক ভাগ পরিমাপ করতে পারে।
বোঝা গেল? তাহলে ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত, সবচেয়ে কম কত মাপা যাবে? Zero point zero one centimetre. বোঝাতে পারলাম? এবার আমরা পরিমাপ করবো স্ক্রু গেজ। কোনো ক্ষুদ্র বস্তুর যে ব্যাস সেটা মাপতে আমরা স্ক্রু গেজ ব্যবহার করি। এই স্ক্রু গেজটা ধরো কোনো একটা সাধারণ স্কেল আছে, এটা এটা একটু চক্রাকার স্কেল আছে, এটা ঘুরতে পারে। এটা ছবিটা আমি এখন দেখাতে পারছি না তোমাদের। এরকম একটা স্কেল থাকে, আর এখানে একটা চক্রাকার অংশ থাকে, সেই চক্রাকার অংশে কত একশোটা ঘর থাকে, একটা এখানে সাধারণ স্কেল থাকে। যখন আমরা এই এই যে চক্রটা ঘোরাই, এই চক্রটা ঘোরালে কি হয়, এটা এদিক ওদিক করতে পারে। তাহলে আমরা স্ক্রু গেজের সাহায্যে জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটারের একশো ভাগের এক ভাগ পরিমাপ করতে পারি। মানে তোমার যদি দেখাই, উপরে নিচে একশো, উপরে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, মানে জিরো পয়েন্ট ওয়ানের একশো ভাগের এক ভাগ আমরা পরিমাপ করতে পারি। তাহলে স্ক্রু গেজের লঘিষ্ঠ ধ্রুবক কত হবে? Zero point zero zero one centimetre. পরিমাপের যে যন্ত্র সাধারণ তুলা যন্ত্র, তার বিস্তারিত আলোচনা। দেখো এখানে একটা সাধারণ তুলা যন্ত্রের গঠন দেওয়া আছে। দেখো এই যে দুটো অংশ হচ্ছে তুলাপাত্র, এই অংশ তুলাপাত্র এখানে, আর এই যে অংশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলম্ব, এই যে অংশটা দেখা পাচ্ছ এখান থেকে এটা তুলাযন্ত্রের দুটো বাহু, আর এই যে অংশটা দেখা পাচ্ছ স্ক্রু ওজন, এটা হচ্ছে তুলা দণ্ড, এখানে একটা লম্বা সূচক আছে, এই যে একটা দড়ি আছে এখানে, এই দড়িকে বলা হয় ওলন দড়ি, আর যে এই যে মোটা যে অংশটা হচ্ছে এটা স্তম্ভ, আর এখানে একটা স্কেল দেওয়া আছে, আর এই যে অংশগুলো হচ্ছে লেভেলিং স্ক্রু, লেভেলিং স্ক্রু আছে, আর এখানে একটা চাবি দেওয়া থাকে, এখানে একটা চাবি দেওয়া থাকে, এই চাবির সাহায্যে যন্ত্রটা উপর নিচে করা যায়। তাহলে এটা হচ্ছে একটা সাধারণ তুলা যন্ত্রের গঠন। এবার এখান থেকে যে প্রশ্নগুলো আসে দেখো, এখানে একটা ওজন বাক্স থাকে, এরকম একটা ওজন বাক্স থাকে, সেই ওজন বাক্সে কি বিভিন্ন বাটকারা থাকে, সেই বাটকারাগুলোর ভরের অনুপাত হচ্ছে five is to two is two is to one করা হয়। এই অনুপাতে রাখলে কী কী ভরের বাটকারা আমরা পাবো? এই বাটকারাগুলোর মধ্যে একশো গ্রামের যে বাটকারা সেটা এই অনুপাতে রাখা হয় না, এর বাইরে রাখা হয়। তাহলে এই অনুপাতে কোন বাটকারাগুলো রাখা দেখো, পঞ্চাশ গ্রাম, কুড়ি গ্রাম, কুড়ি গ্রাম, দশ গ্রাম, পাঁচ গ্রাম, দুই গ্রাম, দুই গ্রাম, এক গ্রাম। আর মিলিগ্রামের বাটকারা থাকে, কী কী মিলিগ্রামের বাটকারা থাকে ওই অনুপাতে পাঁচশো মিলিগ্রাম, দুশো মিলিগ্রাম, দুশো মিলিগ্রাম, একশো মিলিগ্রাম, পঞ্চাশ, কুড়ি, কুড়ি, দশ মিলিগ্রাম। এর থেকে ছোটো ভরের বাটকার কিন্তু থাকে না। আর ওই ওজন বাক্সে আর একটা একটা বাঁকানো তার থাকে, সেই তারটাকে বলা হয় রাইডার। এটা হচ্ছে এক থেকে দশ মিলিগ্রাম হতে পারে। এবার তোমাদের প্রশ্ন আসে যে সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে সর্বোচ্চ কত ভরে পরিমাপ করা যায়? এখান থেকে তুমি যদি যোগ করো, মোট যদি গ্রামের বাটকারাগুলো যোগ করো, গ্রামের বাটকারাগুলো যোগ করলে তুমি পাবে দুশো দশ গ্রাম, আর মিলিগ্রামের বাটকারাগুলো যোগ করলে পাবে এগারোশো মিলিগ্রাম। ঠিক আছে, এটা গ্রামে প্রকাশ করলে কী হবে দুশো দশ, আর এটা one one point one gram, তাহলে যোগ করলে পাবে দুশো এগারো দশমিক এক গ্রাম বা দুশো এগারো দশমিক দশ গ্রাম এটা পাবে। তুলাযন্ত্রের সাহায্যে সবচেয়ে কম ও সবচেয়ে বেশি কত ভর মাপা যায়? সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে সবচেয়ে কম মাপা যায় দশ মিলিগ্রাম, আর সবচেয়ে বেশি হচ্ছে দুশো এগারো দশমিক এক এক গ্রাম। এটা জানতে হবে পরীক্ষার পরে। প্রশ্ন আছে যে ওজন বাক্সের বাটকারগুলোর ভরের অনুপাত five is to two is to two is to one অনুপাতে রাখা হয় কেন? Important question.
বা সাধারণ তুলা যন্ত্রের তুলা যন্ত্রের ভর পরিমাপের সময় কী কী বিষয়ে সতর্ক থাকা উচিত? দেখো, এক নম্বর হচ্ছে তুলা যন্ত্র কাঁচের বাক্সে রাখা উচিত। দু নম্বরে তুলা যন্ত্র যাতে ধুলোবালি না পড়ে সেদিকে সেজন্য দরজা বন্ধ রাখতে হবে, অবশ্যই এই জিনিসগুলো করতে হবে। তিন নম্বর দেখো, বাটকারগুলো হাত দিয়ে না ধরে চিমটা দিয়ে ধরা উচিত। যদি হাত দিয়ে ধরা হয় কি যে তুলা পাত্র আছে তার দোলন হবে, ফলে ত্রুটি দেখা দেবে। তুলা পাত্রের সাথে খুব ভারী বস্তুর ভর মাপা উচিত নয়। ভারী বস্তুর ভর মাপলে কি হয়, তুলা যন্ত্র ভেঙে যেতে পারে। তুলা যন্ত্রের সাহায্যে খুব ঠান্ডা বা গরম বস্তুর ভর পরিমাপ করা উচিত নয়। আর কি দেখো, ভর মাপার পর বাটকারগুলো ওজন বাক্সে পুনরায় রেখে দেওয়া উচিত। তুলা যন্ত্রের গুণগুলো বা ভালো তুলা যন্ত্রের কী কী গুণ থাকা উচিত? দেখো, এক নম্বর হচ্ছে তুলা যন্ত্র সুবেদী হতে হবে। সুবেদিটা কি? তুলা যন্ত্র সুবেদিতা বলতে কী বোঝো? দেখো, যে তুলা যন্ত্রের ভরের সামান্যতম পার্থক্য বোঝা যায়, মানে খুব অল্প পার্থক্য বোঝা যায়, ধরো এক গ্রাম দিলে সেটা কিন্তু এক গ্রাম দিলে তুলা পাত্র কী হবে, ঝুলে পড়বে, সেই তুলা যন্ত্রকে কী বলবো আমরা? সাধারণ তুলা যন্ত্রের সুবেদিতা। যে তুলা যন্ত্রের ভরের সামান্যতম পার্থক্য বোঝা যায় তাকে সাধারণ তুলা যন্ত্রের সুবেদিতা বলে। সাধারণ তুলা যন্ত্রের সুবেদিতার শর্ত কী বা সামান্যতম যে ভর পরিমাপ করতে পারবো তার শর্তগুলো কী কী? দেখো, তুলা যন্ত্র লম্বা হালকা হতে হবে, তুলা দণ্ডটি, তুলা দণ্ডটি কোনটা সেটা বুঝতে পারছো, তুলা পাত্র দুটো হালকা রাখতে হবে, সূচকটি কী হতে হবে, লম্বা হতে হবে, আর ভরকেন্দ্র আলম্বের কাছাকাছি থাকতে হবে। ভরকেন্দ্র মানে কোনটা? ধরো একটা তুলাদণ্ড আছে, সমস্ত যে যন্ত্রটা আছে তার যে ভরটা যেখানে কেন্দ্রীভূত আছে সেই অংশকে বলবো আমরা তুলাযন্ত্রের ভরকেন্দ্র। তুলাযন্ত্রের ভরকেন্দ্র এটা হচ্ছে আলম্ব, এই যে অংশটা এটা হচ্ছে আলম্ব। তাহলে ভরকেন্দ্রটা কী হচ্ছে হবে, আলম্বের কাছাকাছি থাকতে হবে, বোঝা গেছে? আর তুলাযন্ত্রটি কী হতে হবে, সুস্থিত হতে হবে। তুলাযন্ত্র সুস্থিত হওয়ার শর্ত কী দেখো, তুলাযন্ত্রের বাহু দুটো ছোটো হতে হবে, ছোটো আর ভারী হতে হবে। সুস্থিত হবে মানে কি, তুলাযন্ত্রটি যদি দুলতে শুরু করে সেই দোলনটা যেন অনেকক্ষণ ধরে না হয়, দোলনটা যেন কিছুক্ষণ হয়ে থেমে যায়, এটাকে বলা হয় সুস্থিত। তাহলে এটা হওয়ার জন্য বাহু দুটো কী হতে হবে, ছোটো ভারী হতে হবে, তুলা পাত্র দুটো ভালো ভারী হতে হবে, আর তুলাযন্ত্রের যে ভরকেন্দ্র আলম্বের কাছাকাছি নয়, আলম্বের কী হবে, নিচে থাকতে হবে। তুলাযন্ত্র নির্ভুল হতে হবে, আর তুলাযন্ত্র কী হতে হবে, মজবুত হতে হবে। এটা হচ্ছে ভালো তুলাযন্ত্রের গুণ, তুলাযন্ত্রটা নির্ভুল হবে, তুলাযন্ত্রটা মজবুত হবে। আর সুস্থিত হওয়ার শর্তগুলো বলে দিলাম। এক প্রশ্ন একটা দিয়েছিলাম তোমাদের যে ওজন বাক্সের বাটকারগুলো ভরের অনুপাত five is to two is to two is to one অনুপাতে লেখা রাখা হয় কেন? এর যে উত্তরটা দেখে নাও। দেখো, ওজন বাক্সের বাটকারগুলো ভরের অনুপাত five is to two is to two is to one অনুপাতে রাখা হয় কারণ দেখো এই অনুপাতে রাখলে আমরা কী কী ভর পাই, পঞ্চাশ কুড়ি কুড়ি দশ পাঁচ দুই দুই এক গ্রামের, আর পাঁচশো দুশো দুশো একশো পঞ্চাশ কুড়ি কুড়ি দশ মিলিগ্রামের বাটকারা পাই, আর অতিরিক্ত একশো গ্রামের বাটকারা ওখানে থাকে। এর ফলে ন্যূনতম আমরা দশ মিলিগ্রাম থেকে সর্বোচ্চ দুশো এগারো দশমিক দশ গ্রাম ভরের পরিমাপ সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে পাই, ফলে বাইরে থেকে অন্য ভরের বাটকারা আমাদের প্রয়োজন হয় না। বোঝা গেছে?
এবার দেখো সময় পরিমাপ। সময় পরিমাপের জন্য জন্য আমরা হাত ঘড়ি, ডিয়াল ঘড়ি, ডিজিটাল ঘড়ি, স্টপ ওয়াচ, মেট্রোনাম, দোলন ঘড়ি, সিজিয়াম ঘড়ি ব্যবহার করি। স্টপ ওয়াচ দেখো, সময় পরিমাপের একটা যন্ত্র, প্রতিযোগিতামূলক কাজে এটি ব্যবহার করা হয়। কার্যকারী দেখো, প্রথমে চাবিটা টিপলে কী হয়, ঘড়িটা চলতে শুরু করে, দ্বিতীয়বার টিপলে ঘড়িটি বন্ধ হয়ে যায়, আর ফলে প্রতিযোগিতায় আমরা সময় বুঝতে পারি। আর তৃতীয়বার টিপলে কী হয়, ঘড়ি কাঁটা আবার শূন্য অবস্থানে চলে আসে। এখান থেকে আমরা এক সেকেন্ড থেকে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর্যন্ত পরিমাপ করতে পারি সবচেয়ে কম। মেট্রোনাম কি দেখো, মেট্রোনাম হচ্ছে এক ধরনের সময় পরিমাপের যন্ত্র, এর সাহায্যে আমরা কৃত্রিম উপগ্রহের উৎক্ষেপণের সময় মাপতে পারি। দোলন ঘড়ি, এই ঘড়িতে একটা কী থাকে, দোলক থাকে, যার পর্যায়কাল কত, টু সেকেন্ড। মানে দোলক ঘড়িটা সর্বোচ্চ অবস্থান থেকে এখানে যাবে, গিয়ে আবার এখানে ফেরত আসবে, গিয়ে ফেরত আসবে, এই সময়ে দু সেকেন্ড এরা সময় অতিক্রম নেয় দোলকটা। আর একটা হচ্ছে সিজিয়াম ঘড়ি, সিজিয়াম ওয়ান থার্টি থ্রি, এই যে পরমাণুর সাহায্যে যে চালিত ঘড়ি, সেই ঘড়িকে আমরা কী বলবো, সিজিয়াম ঘড়ি। সিজিয়াম ওয়ান থার্টি থ্রি পরমাণু চুম্বক ক্ষেত্রে রাখলে পরমাণুটি কম্পিত হয় এবং ঘড়ি চলতে শুরু করে। ঘড়িটা সবচেয়ে সঠিক সময় পরিমাপ করে। এটা ছ হাজার বছরের মাত্র কিন্তু এক সেকেন্ড স্লো যায়। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কাজে এটা কিন্তু ব্যবহার করা হয়। ওজন পরিমাপ যন্ত্রের জন্য আমরা ওজন পরিমাপ যন্ত্র আমরা স্প্রিং তুলে যন্ত্র জানি। এই যন্ত্রে একটা স্প্রিং থাকে, এরকম একটা স্প্রিং থাকে, তার নিচে একটা আংটা থাকে, আংটার সঙ্গে বস্তুটাকে ঝুলিয়ে পরিমাপ করা হয় ওজন। আয়তন পরিমাপের যন্ত্র আমরা মাপনী চোঙ জানি। তরলের যে আয়তন পরিমাপের যন্ত্র আয়তন পরিমাপ করতে যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে মাপনী চোঙ বলা হয়। জল, কেরোসিন, পেট্রোল, ডিজেল আমরা পরিমাপ করতে পারি। এবার প্রশ্ন আসে যে মাপনী চোঙের সাহায্যে আমরা অনিয়মিত কঠিন বস্তুর আয়তন পরিমাপ করব। একটা ধরো এবড়ো খেবড়ো কোনো কঠিন বস্তু আছে, তার আয়তন বের করতে পারবো আমরা মাপনী চোঙের সাহায্যে। এমনা এমনি আমরা যদি নিয়মিত বস্তু হতো তার আয়তন আমরা সাধারণ স্কেলের সাহায্যে মাপতে পারতাম, দৈর্ঘ্য বস্তু উচ্চতা মেপে। কিন্তু যদি অনিয়মিত বস্তু হয় তার আয়তন কীভাবে মাপবো দেখো, প্রথমে অনিয়মিত বস্তুটা একটা সরু সুতো দিয়ে বেঁধে নেব। ওই সুতোটা মাপনী চোঙে রাখা কিছুটা জল, ধরো তার আয়তন ভি ওয়ান আগে ছিল, এবার সুতোর সাহায্যে যে বস্তুটা সেটা আমরা কী করবো, জলে ডুবিয়ে দেবো। ফলে আয়তন কী হবে, বাড়বে, ভি টু হবে। তাহলে বস্তুর আয়তন কী হবে দেখো, বস্তুর আয়তন হবে V two minus V one. এটা লেখা আছে, একটু পড়ে নেবে। এবার দেখো বস্তুর ঘনত্ব কী করে মাপবো, বস্তুর সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে ভর মাপবো, আর বস্তুর আয়তন আমরা মেপে নিয়েছি, তাহলে ঘনত্ব আমরা পেয়ে যাবো এখান থেকে। মাপনী চোখের সাহায্যে অনিয়মিত কঠিন তরলের ভাসমান বস্তুর আয়তন কীভাবে মাপবে, ধরো একটা বস্তু ভাসছে, মাপনী চোখের সাহায্যে তার আয়তন কীভাবে মাপবে। দেখো যদি আমরা একটা পাথরখণ্ড নিই, পাথরখণ্ডের সাহায্যে ওই যে হালকা বস্তু তার সাহায্যে ডুবিয়ে দিতে হবে, নাহলে আমরা ভর মাপতে পারবো না। তাহলে প্রথমে এই যে হালকা বস্তুটা আছে, এই বস্তুর সঙ্গে একটা পাথরখণ্ড নিলাম, যার আয়তন আমরা আগে কিন্তু মেপে নিয়েছি, ধরো V two minus V one, তার আয়তন হচ্ছে ভি। এবার হালকা বস্তুর আয়তন তোমাকে মাপতে হবে, তাহলে ওই যে পাথরখণ্ডটার সঙ্গে হালকা বস্তু কী করবো আমরা আগে ডুবিয়ে দেবো। তাহলে ধরো আগে আয়তন ছিল ভি ওয়ান, আর যখন আমরা বস্তুটা দিয়েছিলাম তার আয়তন কী হয়েছিল ভি টু, এর সঙ্গে যখন বস্তুটা দিলাম এই যে হালকা বস্তু সেটা ডুবে গেল, তাহলে আয়তন কী হলো ভি থ্রি। তাহলে দেখো এখন হালকা বস্তুর আয়তন কত হবে, হালকা বস্তুর আয়তন কী হবে দেখো, এই যে ভি থ্রি হয়েছে আর ভি টু, এই দুটো আয়তন যদি আমরা বিয়োগ করি আমরা হালকা বস্তুর আয়তন পেয়ে যাব। ভি টুর আয়তন তোমরা জানো, আয়তন মাপক চোঙ ও স্টপওয়াচের সাহায্যে কল থেকে জল পড়ার হার নির্ণয় কীভাবে করব? প্রথমে আমরা কিছু জল মাপনী চোঙে পড়তে দেবো, ধরো আয়তন হবে ধরো দশ লিটার। এবার আমরা কলটা কী করব, কলটা চালাবো, জলটা পড়ছে নিচে। এবার আমরা স্টপ ওয়াচটা চালু করব। ধরো কিছুক্ষণ পরে আয়তন কী হলো, ধরো ভি টু, যেটা বারো লিটার দ্বারা প্রকাশ করা হয়েছে। এবার দেখো এখানে আয়তন পরিবর্তন কত হচ্ছে, V two minus V one, আর সময় কত, সময়টা আমরা মাপবো স্টপ ওয়াচের সাহায্যে। তাহলে V two minus V one by T, এটা হচ্ছে কল থেকে জল পড়ার হার, যা হবে এখানে। দেখো আজকের ক্লাস এই পর্যন্ত, পরবর্তী ক্লাস নিয়ে কিন্তু আমরা শীঘ্রই আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।